মাথার উপর তেতে উঠছে সূর্য, চারপাশে উত্তপ্ত বাতাস, পায়ের নিচের পিচও যেন গরম হয়ে জ্বলছে। হজ মৌসুমে মিনা ও আরাফাতের এমন অগ্নিপরীক্ষা বহুদিনের। তবে এবার অতিরিক্ত গরম থেকে হজযাত্রীদের সুরক্ষা দিতে মিনা ও আশপাশের এলাকায় রাস্তার উপর তাপ প্রতিরোধী আবরণ দিয়ে দিচ্ছে সৌদি সরকার। এই কুলপাথ প্রযুক্তির মাধ্যমে রাস্তার তাপমাত্রা পনেরো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমিয়ে আনা সম্ভব হচ্ছে বলে জানিয়েছে সৌদির রোডস জেনারেল অথরিটি। হজের সময় মক্কার তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। এমনকি দু হাজার চব্বিশ সালের হজ মৌসুমে তাপমাত্রা উঠেছিল একান্ন দশমিক আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এতে এক হাজার তিনশোর বেশি হাজি মারা যান। সেই বাস্তবতায় এবার সৌদি সরকার পরিবেশ বান্ধব নতুন এই উদ্যোগ বাস্তবায়ন করছে। তাপ প্রতিরোধী এই রাস্তার আবরণ সূর্যালোক প্রতিফলিত করে এবং রাতে তাপ নির্গত করে হিট আইল্যান্ড প্রভাব হ্রাস করে। দু হাজার উনিশ সালে জামারাত এলাকায় পরীক্ষামূলকভাবে প্রযুক্তিটি প্রথম প্রয়োগ করা হয়। পরীক্ষায় দেখা যায় আবরণ প্রয়োগের ফলে রাস্তার তাপমাত্রা বারো থেকে পনেরো ডিগ্রি পর্যন্ত কমে যাচ্ছে। এই সফলতার ভিত্তিতে দু হাজার চব্বিশ সালে মিনা এবং আরাফাতের নামিরা মসজিদের আশপাশের পঁচিশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে এই প্রযুক্তি সম্প্রসারণ করা হয়। সাধারণত হজ মৌসুমে মিনায় হাজিদের চার দিন অবস্থান করতে হয় এবং এ সময় তাদেরকে দীর্ঘ পথ পায়ে হেঁটে অতিক্রম করতে হয়। গরম পিচ বা কংক্রিটের উপর হাঁটা এই সময় অত্যন্ত কষ্টকর হয়ে ওঠে। তবে এবার নতুন তাপ প্রতিরোধী রাস্তা হাজিদের চলাচলকে নিরাপদ ও আরামদায়ক করতে সক্ষম হবে বলেই বিশ্বাস কর্তৃপক্ষের। রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।